রাজ্য রাজনীতিতে তিপ্রামথার নতুন ইতিহাস। প্রথম জনজাতি ভিত্তিক রাজনৈতিক দল হিসেবে বিধানসভায় বিরোধী আসনে তিপ্রামথা। এর আগে কোনো জনজাতি ভিত্তিক রাজনৈতিক দল এই যোগ্যতা অর্জন করতে পারেনি। এটা অবশ্যই রাজ্য রাজনীতির নতুন মেরুকরণ বলা চলে। রাজনীতিকরা বলছেন, দীর্ঘ বাম জামানায় পাহাড়ের রাজনীতি ছিল একঘেয়েমি। বিভিন্ন সময়ে জনজাতি ভিত্তিক দলগুলি এডিসি দখল করলেও বিধানসভায় বিরোধী দল হিসেবে উঠে আসতে পারেনি। 1988-তে টিইউজেএস এবং 2018 সালে আইপিএফটি শাসক জোটের শরিক হয়েছিল। বিভিন্ন বিধানসভা নির্বাচনে আইএনপিটি আসন পেলেও তারা ক্ষমতায় আসতে পারেনি, কারণ তারা ছিল কংগ্রেসের জোট সঙ্গী। 1993 থেকে 2013 পর্যন্ত তারা কংগ্রেসের সঙ্গে থাকলেও তারা ক্ষমতা দখল করতে পারেনি। তখন এককভাবে বিরোধী দল হিসেবে বিধানসভায় শোভাবর্ধন করত কংগ্রেস। 2023-এর বিধানসভা নির্বাচনে রাজ্য রাজনীতির চিত্র পাল্টে গিয়েছে। ভোটের নতুন মেরুকরণ হয়েছে। পাহাড় ঝুঁকে গিয়েছে তিপ্রা মথার দিকে। এককভাবে মথা পেয়েছে 13টি আসন, বাম কংগ্রেস জোট পেয়েছে 15টি আসন। স্বাভাবিকভাবেই নিয়ম অনুযায়ী তিপ্রা মথাকে বিরোধী দলের স্বীকৃতি দেওয়া হয়েছে। বিধানসভায় বিরোধী দলনেতা হয়েছেন মথার নেতা অনিমেষ দেববর্মা। ইতিমধ্যে চলতি বিধানসভা অধিবেশনে অনিমেষ বিরোধী দলনেতার ভূমিকা পালন করেছেন। নিঃসন্দেহে জনজাতিদের কাছে তিপ্রা মথার এই সাফল্য প্রশংসনীয়। রাজনীতিকরা বলছেন, 23-এর বিধানসভা নির্বাচনে ভোটের মেরুকরণে বয়ে এনেছে এক নতুন বার্তা। কারণ ভোটে পরিষ্কার হয়ে গিয়েছে, জনজাতি ভোটের সিংহভাগ পড়েছে তিপ্রা মথার দিকে এবং বাঙালি ভোট বিভক্ত হয়ে বিজেপি ও সিপিএমের দিকে ঝুঁকেছে। আগামী দিনে এই ধারাবাহিকতা বজায় থাকলে পাহাড়ে দাঁত বসাতে পারবে না বিজেপি, সিপিআইএম ও কংগ্রেসের মতো জাতীয় দলগুলি। এবারের নির্বাচনে পাহাড় সিপিএমকে খালি হাতে বিদায় করে দিয়েছে। কংগ্রেস পাহাড়ে অস্তিত্বহীন। বিজেপি পাহাড়ে বাঙালিদের সৌজন্যে ছটি আসন দখল করেছে। পরস্পর বিরোধী দুই জনজাতি ভিত্তিক দল তিপ্রামথা ও আইপিএফটি মিলে দখল করেছে মোট 14টি আসন। এই পরিস্থিতিতে পাহাড়ে জাতীয় দলগুলির পক্ষে অদূর ভবিষ্যতে ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau Report, JM 24.